নিন, শুয়ে পড়ুন।
শুয়ে পড়বো কেন?
আজকে অনেক ধকল গেছে, তাই বলছি এখন রেস্ট নিন।
কিন্তু আজকে তো আমাদের বাসর, বাসর করবেন না আপনি?
কিসের বাসর? যেখানে বিয়েটাই মানি না সেখানে আবার বাসর?
আমি তো আপনাকে তিনবার কবুল বলার পর থেকে স্বামী হিসেবে মেনে নিয়েছি।
কিন্তু আমার বিয়েতে কোনো মত ছিল না, তাই আমি আপনাকে এত সহজে স্ত্রী হিসেবে মানতে পারবো না। তার উপর কখনো ভালোবাসতে পারবো কি না জানি না।
সেটা বললে কি হয়? তাহলে বিয়ে করেছিলেন কেন? যদি ভালোই না বাসতে পারবেন তাহলে আমাকে বিয়ে নামক বন্ধনে আবদ্ধ করলেন কেন?
আব্বু আম্মুর কথাতে এখন কথা বলাবেন না, ঘুমিয়ে পড়ুন।
না না, আমি তো এত সহজে ঘুমাবো না। আজকে আমার উত্তর চাই, আপনি আমাকে কিসের জন্য মেনে নিতে পারবেন না? বিয়ের প্রথম রাত, আজকে আমাদের বাসর রাতে, যেখানে স্ত্রীকে স্বামী অনেক বেশি ভালোবাসে, সেখানে আপনি আমাকে বলছেন শুয়ে থাকতে। আমি আর কারণ জানতে চাই, কিসের জন্য আপনি আমাকে ভালোবাসতে পারবেন না বলেন?
আমি আপনাকে এসব কারণ বলতে বাধ্য নই, তাই প্লিজ এসব বলে আমাকে ডিস্টার্ব করবেন না। আপনাকে বলছি শুয়ে পড়তে, শুয়ে পড়ুন।
সেটা বললে তো হবে না, আমার জানতেই হবে আমার স্বামী আমাকে কিসের জন্য ভালোবাসতে পারবে না। কি নেই আমার মধ্যে যার জন্য সে আমাকে ভালোবাসতে পারবে না? আর বিয়ে যখন করবেন না তাহলে সেটা বিয়ের আগে একটাবার আমাকে বলে দিতেন, আমি বিয়েটা ভেঙে দিতাম।
আব্বু আম্মুর মুখের উপর কখনো কথা বলিনি, তাই তাদের রাগারাগিতে বিয়েটা করে নিতে হয়েছে। আর আপু আপনার আব্বুকে অনেক আগেই কথা দিয়ে ফেলেছিল, তাই আর বারণ করতে পারিনি।
কথা তো এত সহজে শেষ হবে না। যেখানে আপনি বলে দিয়েছেন একবার আমাকে স্ত্রী হিসেবে মানবেন না, সেখানে আমার তো জানতে হবে আমার স্বামী আমাকে কেন ভালোবাসতে পারবে না, কেন আদর করতে পারবে না, আর কেন আমাকে স্ত্রী হিসেবে মানবে না। আমার মধ্যে কি এমন কমতি আছে, নাকি আমি খারাপ যে অভ্যাস আছে আমার জানার জন্য আমি আমাকে আপনি আমাকে মানতে পারবেন না বলেন?
সেটা যদি থাকতো তাহলে আমি বিয়েটাই করতাম না। আর আমি কিন্তু আপনাকে বলিনি যে আপনি বাজে, আপনাকে ভালোবাসতে পারবো না এই কারণে।
যদি কারণ এটা না থাকে তাহলে কি আপনি কাউকে ভালোবাসেন? নাকি আপনার গার্লফ্রেন্ড আছে যাকে খুব বেশি ভালোবাসতেন, বিয়ে করতে চাইতেন, আপনাদের মাঝে আমি চলে আসছি বলেন?
ধরে নিন তেমনই।
যদি তেমনই হয় তাহলে আমাকে একটা বার বিয়ের আগে বলে দিতে পারতেন, আমি এই নাটকটা সাজাতাম না, আর আপনাকে বিয়ে করার মতন একটা বড় সিদ্ধান্ত নিতাম না।
তাহলে আপনি জানার চেষ্টা করেননি কেন যে আমি আপনাকে ভালোবাসতে পারবো কি না, আপনাকে বিয়ে করতে চাইছি কি না?
একদম কথা ঘোরাবেন না। আপনি নিজেই আমার সাথে দেখা করতে চাননি, সেখানে আমি জোর করে কি দেখা করব? তার উপর আপনার আব্বু বলেছিল বিয়ের পর একবারই দেখা করতে। আমি শুধু আপনার ছবিটা দেখেছিলাম আর তাতেই বিয়েতে হ্যাঁ বলে দিয়েছিলাম।
আজব তো, আপনি আমাকে চেনেন না জানেন না, শুধু ছবিটা দেখলেন, আমার সুন্দর মুখটা দেখে আপনি বুঝতে পারলেন যে আমি ভালো ছেলে, আমাকে বিয়ে করতে হবে। আপনাকে আপনি একটাবার কে জানার চেষ্টা করবেন না?
কেন জানতে চাইবো, যেখানে আব্বু বলে দিয়েছিল আপনি অনেক ভালো একটা ছেলে, আপনাকে বিয়ে করলে আমি অনেক হ্যাপি থাকবো, সেখানে আর জানার চেষ্টাই করিনি।
একটা কথা বলুন তো, যেখানে আমি না হয় আপনাকে মেনে নিলাম না, আমার একটা কারণ আছে, কিন্তু আপনি আমাকে হুটহাট করে বিয়ে করলেন কেন? আপনার কি কোনো বয়ফ্রেন্ড ছিল না যার জন্য আপনি আমাকে এক দেখায় বিয়ে করে নিলেন?
দেখেন, আমি আজকালকার রিলেশনে বিশ্বাসী নই, তার উপর অনেক দেখে এসেছি। চোখের সামনে যে রিলেশনগুলো এক নিমেষে গড়ে উঠেছে সেগুলো দুই দিনেই ভেঙে গিয়েছে, আর শেষ পর্যন্ত এখনকার রিলেশনগুলো শারীরিক চাহিদা মেটানো ছাড়া আর কিছুই হতে পারে না। তাই এগুলো তো আমার বিশ্বাস ছিল না, সেই জন্য কারো সাথে সম্পর্কে জড়াইনি। আব্বু আম্মুকে কথা দিয়েছিলাম তাদের পছন্দের বিয়ে করে নিব, তাই তারা আমাকে অনেক স্বাধীনতা দিয়েছিল। তাদের বিশ্বাসটা ভাঙতে চাইনি বলে আপনাকে বিয়েটা করে নিয়েছি। এটাও কি আমার দোষ?
দোষ নয়, কিন্তু আপনি তো একটাবার জানার চেষ্টা করতেন যাকে বিয়ে করবেন সে আপনাকে পছন্দ করে কিনা, আপনাকে ভালোবাসতে পারবে কিনা, স্ত্রী হিসেবে মানতে পারবে কিনা।
আজব তো, আপনি বারংবার একই কথা বলছেন। আমি কি জানার চেষ্টা করিনি? কিন্তু আপনি তো আমার সাথে কথা বলেননি, এখন আবার আমার উপর দোষ চাপিয়ে দিছেন। দেখেন, আপনার যদি বিয়ে করার ইচ্ছা নাই বা থাকবে, আমাকে ভালোবাসার ইচ্ছা নাই থাকবে, তাহলে আপনি কেন একটা বার বলতে পারেননি আমাকে বিয়ে করবেন না? আমি নিজে বিয়েটা ভেঙে দিতাম। তারপরও শুধু শুধু আমাকে এমন একটা কষ্টের মুখে কেন ফেললেন?
আমি আবার আপনাকে কষ্ট দিতে যাব কেন? আমি কি আপনাকে বলেছি নাকি যে আপনি কষ্ট পান?
আপনি এমন মানুষ কেন বলেন তো? খুব খারাপ মনে হচ্ছে। যেখানে আপনি আমার স্বামী, তিনবার কবুল বলার পর থেকে স্বামী হিসেবে মেনে নিয়েছি, আর যবে থেকে জানতে পেরেছি আপনার সাথে আমার বিয়েটা ঠিক হয়েছে, তবে থেকে আপনার ছবিটা আমি রোজ দেখতাম, আর আপনাকে নিয়ে ভাবতে ভাবতে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম। জীবনে কখনো কাউকে ভালোবাসিনি, তাই আপনাকে প্রথম ভালোবেসেছি। আর সেই স্বামী যদি এখন বলে আমাকে স্ত্রী হিসেবে মানবে না, এমন কিছু বিয়েতে রাজি ছিল না, আর ভালোবাসা তো দূরে থাক, তাহলে আমি কষ্ট পাবো না? বিয়ের প্রথম রাতে কোনো স্বামী যদি তার স্ত্রী কেমন কথা বলে, তাদের সেটা কি কষ্টের নয়? আপনি কি করে বুঝবেন? আপনি তো একটা ছেলে, আপনি হঠাৎ করে সেই কথাটা বলে দিলেন।
যেটা সত্যি আমি সেটাই বলে দিয়েছি। আমি আপনাকে কখনো স্ত্রী হিসেবে মানতে পারবো কিনা জানি না, তাই বলে দিলাম। এর জন্য আপনি কষ্ট পাবেন, পরে কষ্ট পাবেন ভেবে আগেই বলে দিলাম।
আচ্ছা মানলাম আমি কষ্ট পাইনি, কিন্তু আমার জায়গায় আপনি থাকলে কি করতেন এই মুহূর্তে বলেন?
সিনথিয়ার কথাতে মাসুম মাথাটা নিচু করে নিল আর কিছুক্ষণ চুপ করে রইল দেখে এবার সিনথিয়ার মনে পড়ে গেল আব্বু আম্মু বলেছিল যে বিয়ের প্রথম রাতে স্বামী আসলে যেন তার পায়ে হাত দিয়ে সালাম করে। ও আর দেরি না করে মাসুম পায়ে হাত দিয়ে সালাম করে ওর সামনে দাঁড়িয়ে বলতে লাগলো,
জানি না সম্পর্কটা কতদিন টিকবে, তবে আপনি আজকে যে কথাগুলো বললেন না, তাতে আমি অনেক কষ্ট পেয়েছি। আমি তারপরও আমি সবটা সহ্য করে নিতাম, কারণ আপনি আমার স্বামী। আপনার সাথে উচ্চ গলায় কথা বললাম, তার জন্য আমাকে মাফ করবেন। আমি জানি স্বামীর সাথে তর্ক করা কতটা অন্যায়, কিন্তু এমন একটা কথা বললে তার জন্য কি কষ্ট লাগবে না বলেন?
মাসুম কথা বলছে না, তাই সিনথিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে লাগলো,
বাসায় আসার পর থেকে আপনি একটা বার আমার মুখের দিকে তাকাননি। আমার মুখের দিকে তাকান, দেখেন তো এই চেহারার মধ্যে কোনো কিছু কমতি আছে কিনা, নাকি আমি কোনো কিছুতে অক্ষম যার জন্য আপনি আমাকে ভালোবাসতে পারবেন না।
সিনথিয়া কথাতে মাসুম ওর দিকে একবার তাকালো, তারপর পা থেকে মাথা অবধি একবার দেখে মাথা নিলে সিনথিয়া আবার বলতে লাগলো,
জানি না কেন ভালোবাসতে পারবেন না, কিন্তু আমি আপনাকে কষ্ট দিতে চাই না, আমি আপনাকে কখনো জোর করতে চাই না, তবে আপনার অপেক্ষায় থাকব। আমার বিশ্বাস উপরওয়ালা যদি আপনার জন্য আমাকে সৃষ্টি করে থাকে, তাহলে অবশ্যই একটা সময় আপনি আমাকে ভালোবাসবেন, বুকে জড়িয়ে নেবেন, অনেক বেশি আদর দিবেন। আমি ততদিনের জন্য অপেক্ষা করব। আর যদি উপরওয়ালা আমাকে আমার কপালে কষ্ট লিখে রাখে, তাহলে অনেক বেশি কষ্ট থাকবো। আপনি টেনশন নেবেন না, আমি ভুলেও আপনার কাছে আসবো না। আপনি আমাকে দূরে সরিয়ে দিতে চাইছেন তো? হ্যাঁ, আমি আপনার থেকে দূরে সরে থাকবো। একই বাসাতে থাকলেও যদি আমাদের মাঝে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক না রেখে আপনি ভালো থাকতে পারেন, তাহলে সেটাই হোক। তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাকে ভালোবাসার চেষ্টা করব। যদি আমার ভালোবাসার জোর থাকে, একটা সময় আপনি আমাকে মেনে নেবেন।
সিনথিয়ার কথাগুলো বলে তারপর একটা বালিশ আর চাদর নিয়ে যখনই সোফার দিকে যাবে তখনই মাসুম বলল,
কি হলো, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন?
সোফাতে আপনি বেডে শুয়ে পড়ুন।
কেন সোফাতে কেন? আপনাকে না বেডে শুয়ে পড়তে বললাম।
এমনিতেই আমার ঘুম আসবে না, তার উপর আপনি যেখানে বলে দিয়েছেন আমাকে স্ত্রী হিসেবে মানেন না, সেখানে তো হয়তো আমার সাথে একই বেডে থাকার কথা চিন্তা করাটা একদম অবাস্তব। তাই আমি আগে থেকেই বুঝে গেছি, আপনি বেডে শুয়ে পড়ুন, আমি সোফায় মানিয়ে নিতে পারবো।
এটা কি করে হয়? আপনি আমার বাসার অতিথি, তাহলে আপনাকে কি করে আমি কষ্টে রেখে আমি বেডে ঘুমাই?
আপনি বলছেন এই কথা? আমার যদি কষ্টের কথাটাই চিন্তা করতেন তাহলে অন্তত এই কথাগুলো এখন আমাকে বলতেন না। আপনি আমাকে ভালোবাসতে পারবেন না, তার জন্য আমার থেকে সময় নিতেন, কিন্তু সেটা না নিয়ে আপনি হঠাৎ করে বলে দিলেন আপনি আমাকে কখনো ভালোবাসবেন না। আর এর থেকে কষ্টের আর কিছু হতে পারে না। আপনি বেডে শুয়ে পড়ুন।
সিনথিয়ার কথাতে মাসুম বুঝতে পারল ওর কথাটা যুক্তিসম্মত আছে, কিন্তু কি করবে, ও একজনকে ভালোবেসে ঢুকেছে, তাই দ্বিতীয়বার কাউকে ভালোবাসতেই ভয় পায়। বিশ্বাস করার তো সেখানে দূরের কথা। সিনথিয়া গিয়ে বিছানায় সোফায় শুয়ে পড়তেই তখন মাসুম কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তারপর মাঝরাতে ঘুমটা ভাঙতেই মাসুম বুঝতে পারল একজন ফুঁপিয়ে উঠছে। তখন মাসুম এদিকে ওদিকে তাকিয়ে দেখল সিনথিয়া মোনাজাতে হাত তুলে কান্না করছে। মাসুমের বেশ খারাপ লাগলো, কারণ ও এত মায়াবী কণ্ঠে আল্লাহর কাছে ভালোবাসাটা ভিক্ষে চাইছিল, যেটা মাসুম কল্পনাও করতে পারেনি। মাসুমের খুব কষ্ট লাগলো। আজকে দুইটা বছরও কোনো মেয়ের দিকে ফিরেও তাকায় না, কারণ অনেক বেশি কষ্ট পেয়েছিল। তাই হয়তো কষ্টটা সহ্য করতে না পেরে আব্বু আম্মুকে বিয়ে দিয়েছিল। তো এভাবে প্রায় দুইটা মাস কেটে গেল। এর মাঝে মাসুম বুঝতে পেরেছে সিনথিয়া ওকে কতটা ভালোবাসে, যার জন্য ওর প্রতি সিনথিয়া এত বেশি কেয়ারিং দেখে মাসুম বুঝতে পারে ওকে কতটা ভালোবাসে। আর মাসুম ওকে ভালোবাসে না, তার জন্য কষ্ট পাচ্ছে। কিন্তু মাসুমের জানে কত বেশি কষ্ট পায়, যার জন্য প্রত্যেক রাতে মোনাজাতে হাত তুলে কান্নাকাটি করে। মাসুম হুট করেই বাসায় আসলে দেখতে পায় সিনথিয়া ব্যালকনিতে দাঁড়িয়ে এক মনে কি যেন একটা ভাবছে। মাসুম জানে ও স্বামীর ভালোবাসা না পেয়ে কষ্ট পাচ্ছে, কিন্তু কেন জানি ওকে মেনে নিতে পারছিল না। আসলে হুটহাট করে একটা অচেনা মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে, কিন্তু এতদিনে মাসুম বুঝতে পেরে গেছে সিনথিয়া আর যাই হোক কখনো ওকে কষ্ট দিবে না। কথাগুলো ভেবে মাসুমের মনে হয় এখন হয়তো সিনথিয়াকে একটা সুযোগ দেওয়া দরকার, কারণ এই কয়েকটা দিনে মাসুম সিনথিয়াকে আব্বু আম্মুর প্রতি ওর ভালোবাসা, তার উপর ওর প্রতি কেয়ারিং দেখে তার উপর ওর প্রতি কেয়ারিং দেখে মাসুমের সিনথিয়ার জন্য ওর শ্রদ্ধার জায়গাটা বেড়ে গেছে। তাই মাঝে মধ্যে মনে হয় যে মানুষটা ওকে ভালোবাসার জন্য এত চেষ্টা করে তাকে একটাবার ভালোবেসে কাছে টেনে নেওয়া উচিত। তো ছুটির দিন মাসুম বাসাতেই ছিল, খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণের জন্য বাইরে গেছিল। তারপর আবার বাসায় ফিরতেই যখনই রুমে ঢুকতে যাবে খেয়াল করলে সিনথিয়া কার সাথে যেন কথা বলছিল, আর ওর কথাগুলো এমন ছিল,
কি করব বল, উনি তো আমাকে একটুও ভালোবাসে না। মানুষটাকে এত বেশি ভালোবাসি, এত বোঝার চেষ্টা করি, মুখ ফুটে না বললেও তো সেটা আমার কাজকর্মে বুঝতে পারবে, কিন্তু সেটাও করে না। উনি সব সময় আমাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আসলে কি আমার কপালে এটাই ছিল শেষ পর্যন্ত, এই জন্যই কি ওপরওয়ালা সারা জীবন আমাকে রিলেশন থেকে দূরে সরিয়ে রেখেছে? ওনার ভালোবাসাটা না পাওয়ার জন্য আমার না খুব বেশি কষ্ট হয়। আমি ওনার থেকে দূরে থাকতে পারি না, খুব বেশি খারাপ লাগে আমার। কি করব বল?
মাসুম সিনথিয়ার কথাগুলো চুপচাপ দাঁড়িয়ে শুনতে লাগলো। সিনথিয়া ফোনটা রেখে দিতেই মাসুম রুমে ঢুকতেই তাড়াহুড়ো করে ওর চোখের জলগুলো মুছে নিয়ে ব্যালকনির দিকে চলে গেল। মাসুম গিয়ে ধপ করে বিছানায় বসে পড়ল। ওর মনে হলো এই মেয়েটাকে আর কষ্ট দেওয়াটা ওর জন্য ঠিক হবে না। মাসুম ব্যালকনিতে গিয়ে সিনথিয়ার কাঁধের উপর হাত রাখতেই ও তাড়াহুড়ো করে চোখ জোড়া মুছে নিয়ে তারপরে নিয়ে তাকিয়ে বলতে লাগলো,
কি হয়েছে আপনার? কিছু লাগবে নাকি? কোনো সমস্যা হয়েছে আমাকে বলেন।
কেন, আমি কি তোমার কাছে আসতে পারি না, নাকি তোমার সাথে কথা বলতে আসি না কখনো?
বিয়ের পরে একটা বার আমাকে স্পর্শ করা তো দূরে থাক, কখনো নিজে থেকে কথা বলতেও আসেনি। আর আজকে সেখানে এসে আমার কাঁধের উপর হাত রাখলেন, স্পর্শ করলেন, তাই মনে হচ্ছে কোনো ভুল করে ফেলেছি, সেজন্য জিজ্ঞেস করলাম।
সিনথিয়ার চোখে পানি টলমল করছে। ও বুঝতে পারছে সিনথিয়া কতটা বেশি কষ্টে আছে, তাই ও আর দেরি না করে পাগলিটাকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরল আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
বুঝতে পারছি তোমার খুব বেশি কষ্ট হয়, কিন্তু কি করবো বলো? আমি না তোমাকে ভালোবাসতে পারছিলাম না, কারণ একবার ভালোবেসে ধোঁকা খেয়েছিলাম, খুব বেশি কষ্ট পেয়েছিলাম, তাই ভাবতাম আর কখনো কাউকে ভালোবাসতে পারবো না, ওই জন্য। কিন্তু এই দুইটা মাসে তোমাকে নিয়ে ভাবতে ভাবতে তোমার প্রতি আমার ভালোবাসা দেখে তোমার ভালোবাসাটাকে আমি আর দূরে সরিয়ে রাখতে পারিনি। নিজের মধ্যে আবার নতুন করে ভালোবাসার জন্ম দিয়ে ফেলেছি। এখন আমিও তোমাকে ভালোবাসি।
মাসুমের কথাটা শেষ হওয়ার আগেই সিনথিয়া ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর ফুপিয়ে কান্না করে উঠল। তখন মাসুম তাড়াহুড়ো করে ওকে ছাড়িয়ে নিয়ে তারপর ওর সারা মুখে চুমু দিতে লাগলো আর বলতে লাগলো,
এই পাগলি, কান্না করো না প্লিজ। তোমার তো বিশ্বাস ছিল যে আমি একটা সময় তোমাকে ভালোবাসবো, আর দেখো এখন তো অনেক বেশি ভালোবাসি, তাহলে কান্না করতেছো কেন?
জানেন এই দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি যে আপনি একটা বার আমাকে বুকে জড়িয়ে নিয়ে বলবেন আপনি আমাকে সত্যিই ভালোবাসেন।
এখন বিশ্বাস হয়েছে তো কতটা ভালোবাসি?
হয়েছে, আর একটু হবে যদি আপনি আমাকে এই মুহূর্তে আদর করে দেন।
সবই করব, অনেক বেশি আদর দিব, যেন খুব শীঘ্রই আমাদের একটা বেবি আসে, আর তুমি যেন আমাকে ছেড়ে যেতে না পারো।
আপনি এমন কেন ভাবেন? আমি আপনাকে কখনো ছেড়ে যাব না, দেখিয়েন।
এখন কান্না থামাও।
সেটা ঠিক আছে, কিন্তু আপনি আমার কান্নাটা থামিয়ে দেন, আমি থামাতে পারছি না তো।
মাসুম একটা মুচকি হাসি দিয়ে সিনথিয়ার ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। এবার সিনথিয়াও মাসুমের সাথে গভীরভাবে স্পর্শ দিতে লাগলো।